কারণ জমিনে যদি শিক্ষা সিলেবাস তৈরি হয় সেখানে ব্যাঙ্গের নাই শিক্ষা দেওয়া হয়। জমিনে যদি শিক্ষা সিলেবাস তৈরি হয় সেখানে হাট্টিমা টিম টিম পড়ানো হয়। জমিনে যদি শিক্ষা সিলেবাস তৈরি হয় সেখানে মানুষ বানর থেকে তৈরি সেটা লাগাই দেওয়া হয়। শিক্ষা সিলেবাস আমাকে যেই আল্লাহ পাক শিক্ষক হিসেবে প্রেরণ করেছেন, সেই আল্লাহই আমাকে শিক্ষা সিলেবাস দিয়ে প্রেরণ করেছেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই শিক্ষা সিলেবাস নিয়ে এসেছেন, আল্লাহ পাক সেই শিক্ষা সিলেবাস দিয়েছেন। ইয়াতলু আলাইহিম আয়াতি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা। এই চারটা সিলেবাস, চারটা সাবজেক্ট নিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আগমন করেছেন। এই চার সাবজেক্টে 1.25 লক্ষ সাহাবায়ে কেরাম পড়ছেন, চার সাবজেক্টে আইম্মায়ে মুজতাহিদিন পড়ছেন, চার সাবজেক্টে সিয়াসিত্তার হাদিস যারা রচনা করেছেন তারা পড়ছেন, চার সাবজেক্টে শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি পড়েছেন, চার সাবজেক্টে আব্দুল কাদের জিলানী, মঈনুদ্দিন চিশতি, মুজাদ্দিদ আলফ সানি, চার সাবজেক্টে দেওবন্দের উলামায়ে কেরাম পড়েছেন। আজকে গোটা বাংলাদেশ নয়, আমেরিকা, লন্ডন, ইউরোপ সহ গোটা পৃথিবীর সর্বত্র আজকে দরসে নেজামি, কওমি মাদ্রাসা, দেওবন্দি নাসাবের মাদ্রাসা কায়েম হয়েছে। এই চার সাবজেক্টে শিক্ষা দেওয়া হচ্ছে। এই চার সাবজেক্ট আল্লাহ প্রদত্ত, এই জন্য এই চার সাবজেক্টে দুর্নীতিবাজ তৈরি হয় না, এই চার সাবজেক্টে চোর ডাকাত তৈরি হয় না। বরঞ্চ চার সাবজেক্টে যারা পড়ায় চোর ডাকাতকে আমরা তওবা করে ভালো মানুষে পরিণত করি। শুধু তাই না, শেষ কথা আপনাদের সামনে বলে যাচ্ছি, আমাদের গোপনে কোনো কাজ নাই, চুপে চাপে কোনো কাজ নাই। আমাদের হযরত মৌলানা আব্দুল হক সাহেব এইখানে দাঁড়ায় অকপটে বলে দিলেন, বড় বাজারের ব্যবসায়ীরা কত সহযোগিতা করেছেন, চক বাজারের ব্যবসায়ীরা কত সহযোগিতা। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে বলতে চাই, আজকে পেপার পত্রিকা খুললে, আজকে ইউটিউব খুললেই দেখা যায় বেগম পাড়ায় কে কে বাড়ি করেছেন। আজকে ফেসবুক খুললেই দেখা যায়, মিডিয়া খুললেই দেখা যায় সুইস ব্যাংকে কারা অ্যাকাউন্ট করেছেন, কানাডায় কারা বাড়ি করেছেন, নিউ ইয়র্কে কারা বাড়ি করেছেন, বিদেশে কারা টাকার পাচার করেছেন। পরিষ্কার ভাষায় বলতে চাই, বাংলাদেশের একজন আলেম 5টি টাকা পাচার করেছে, কেউ দেখাইতে পারলে আর মুসলমান উলামায়ে কেরাম দেশপ্রেমিক হিসাবে দেশের কথা বলছি, ভালো করে মনে রাখেন। আজকে দেশে রিজার্ভের সংকট, আজকে দেশে ডলার সংকট, আজকে দেশে টাকা পয়সার সংকট, আজকে দেশে জিনিসপত্রের দাম ঊর্ধ্বমুখী, মানুষের ক্রয় ক্ষমতার বাহিরে, তার একটা কোন আলেম ঘটাই নাই, তোমরাই করেছ।
দেশে রিজার্ভের সংকট আমাদের কারণে হয় নাই, ডলারের সংকট আমাদের কারণে হয় নাই। দেশের ডলার আর রিজার্ভের সংকট করলে তোমরাই করেছ, দেশের জিনিসপত্রের দাম বাড়ালে তোমরাই বাড়াইছ। দেশে যদি আজকে সংকট হয়ে থাকে তোমাদের কারণে হয়েছে, আলেম ওলামায়ে কেরামের কারণে হয় নাই। কারণ আলেমরা সুসন্তান, তারা কোরআন হাদিস নিয়ে গবেষণা করে। আমার বাংলাদেশের এডুকেশনকে শেষ করে দেওয়ার জন্য, শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়ার জন্য গভীর ষড়যন্ত্র শুরু হয়েছে। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, মাওলানা আব্দুল হক সাহেব বাংলাদেশের ওলামায়ে কেরামের মুরব্বী এখানে বসে আছেন। হযরত হাফিজি হুজুরের দরবারে ওনাকে নিজে চোখে দেখেছি। আমিও তখন হাফিজি হুজুরের দরবারে ছিলাম। হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহি ওনাকে মহব্বত করতেন। হাফিজি হুজুর যখন তেলাওয়াত করতে করতে ক্লান্ত হয়ে যেতেন, সাথে সাথে ডাক দিয়ে বলতেন, আব্দুল হক তুমি এখান থেকে পড়ো। আমি নিজে দেখেছি। সেই হাফিজি হুজুরের স্নেহধন্য হাফিজি হুজুরের খলিফা আজকে যিনি এই ফয়জুর রহমান মাদ্রাসার নেতৃত্ব দিচ্ছেন, সারা বাংলাদেশের উলামায়ে কেরামের সেরেতাজ, উনি এখানে বসে আছেন। উনাকে সাক্ষী রেখে বলতে চাই, আজকে আমরা আমাদের মাদ্রাসায় যারা লেখাপড়া করে তাদের ব্যাপারে যেমন আমাদের চিন্তা ফিকির আছে, আমরা যেমন মাদ্রাসার ছাত্রদেরকে গড়ে উঠাইতে চাই, মাদ্রাসার ছাত্রদেরকে তালিম আর তরবিয়ত দিতে চাই, ঠিক তেমনি করে এদেশের স্কুল কলেজের কেউ গুমরা হোক সেটাও আমরা চাই না, তাদেরকেও গুমরাহি থেকে বাঁচাতে চাই। আজকে আমার বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। ব্যাঙের নাচ দিতে হবে, সেটাও স্কুলে শিখাইতে হবে। পরিষ্কার ভাষায় বলতে চাই, ব্যাঙের নাচ শিক্ষার জন্য স্কুলে যাওয়ার প্রয়োজন নাই, পাশের খালের পারে গেলেই যথেষ্ট। আজকে সাইকেল চালানো স্কুলে শিক্ষা দিতে হবে। আজকে গরু গাধা কিভাবে নাচে সেটা শিক্ষা দিতে হবে। আজকে যদি শৃগাল আর গাধার শিক্ষা যদি স্কুল কলেজে দেওয়া হয়, এর দ্বারা মানুষ মানুষ তৈরি হতে পারে না, এর দ্বারা গরু ছাগল তৈরি হবে, সন্ত্রাসী হবে, হাইজাকার হবে, নাশকতাকারী হবে। আমরা মানুষকে মানুষ বানাই। গোটা পৃথিবী শুধু বাংলাদেশে নয়, একটাই শিক্ষা প্রতিষ্ঠান, যেই শিক্ষা প্রতিষ্ঠান 24 ঘন্টা উস্তাদ ছাত্রদের পেছনে সময় দেয়। গোটা বাংলাদেশের, আমার বাংলাদেশের কেজি, কিন্ডার গার্ডেন আর প্রাইমারি থেকে শুরু করে লন্ডনের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় পর্যন্ত যত শিক্ষা প্রতিষ্ঠান, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস টাইমের বাহিরে উস্তাদের কাছ থেকে ছাত্র যদি কিছু শিখতে চায়, হাজার হাজার লক্ষ লক্ষ টাকার প্রাইভেট টিউশন ফি গুনতে হয়। আমার একমাত্র কওমি দেওবন্দি মাদ্রাসা 24 ঘন্টা রাত্রদিন উস্তাদ ছাত্রদের পেছনে সময় দেয়, 1 টাকা প্রাইভেট টিউশন ফি নাই।
কথা আসতে বলবেন না। এক টাকা প্রাইভেট টিউশন ফি নাই। 24 ঘন্টা উস্তাদ ছাত্রদের পেছনে সময় দেয় একমাত্র কওমি মাদ্রাসা, যার ফলশ্রুতিতে আমার মক্তবের নাজারার সন্তানেরা, ছোট ছোট বাচ্চারা, হেফজখানার ছোট ছোট বাচ্চারা কোরআন শরীফ যখন তেলাওয়াত করে তখন স্বয়ং আল্লাহ তাদের সাথে কথা বলে, যার ফলশ্রুতিতে ভূমিকম্প হয়, একটা দেওয়ালের গায়ে ফাটা দেয় না। আজকে গোটা পৃথিবী ধ্বংসলীলায় পরিণত হয়েছে করোনা। আমেরিকা, ইউরোপ সহ বিশ্বের উন্নত দেশগুলো কড়াকড়ি লকডাউন দিয়ে মানুষকে বাধ্য করেছেন স্বাস্থ্যবিধি মানার জন্যে। রাস্তাঘাটে কোনো মানুষ নাই, সমস্ত মানুষকে ঘরের ভিতরে ঢুকায় দেওয়া হয়েছে। অফিস আদালত সব বন্ধ, রাস্তায় কোনো গাড়ি চলে না, দোকানপাট সব বন্ধ করে মানুষকে ঘরের ভিতরে আটকে রাখার পরে তখনও দেখা গেছে, বিশ্ব মিডিয়া প্রমাণ করেছে, দৈনিক হাজার হাজার লাশ সেই ইউরোপ আমেরিকার বিভিন্ন শহরে বিভিন্ন জায়গায় দৈনিক হাজার হাজার লাশ পড়ছে। আর আমার বাংলাদেশে গরুর বাজারে মানুষের অভাব নাই, তরকারির বাজারে মানুষের অভাব নাই, মাংসের বাজারে মাছের বাজারে মানুষের অভাব নাই, যেখানে সেখানে মানুষ। ঢাকার বাণিজ্য মেলাতে উপচে পড়া ভিড়, রাস্তাঘাটে লকডাউন আর শাটডাউন দিয়ে মানুষকে স্বাস্থ্যবিধি মানানো যায় নাই, মানুষকে লকডাউন দিয়ে ঘরের ভিতরে আটকানো যায় নাই। তারপরও বিশ্ব মিডিয়া প্রমাণ করেছে সবচাইতে কম ক্ষয়ক্ষতি হয়েছে করোনায় বাংলাদেশে। এখন যদি কেউ বক্তৃতায় দাঁড়ায় বলে আমরা করোনার চাইতেও শক্তিশালী, এখন যদি কেউ বলে আমরা মোকাবেলা করেছি, পরিষ্কার বলবো, বোকার স্বর্গে বাস করো, তোমাদের মোকাবেলার কারণে হয় নাই, হেফজখানার ছাত্রদের কোরআন তেলাওয়াতের কারণে হয়েছে, এটা মক্তবের নাজারার ছাত্রদের কোরআন তেলাওয়াতের কারণে হয়েছে, এটা এই সমস্ত বুজুর্গানে দ্বীনের শ্রেষ্ঠত্বের তাহাজ্জুদের কারণে হয়েছে, তাবলীগ জামাতের বুজুর্গান দ্বীনের রাস্তাঘাটে চলাফেরার কারণে হয়েছে। ও আমার ভাইরা, আজকে গোটা বাংলাদেশে শিক্ষার নামে যা চলছে, কিছুদিন আগে আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন শিক্ষাই সবচাইতে বড় সম্পদ। টকশুর ভিতরে বসে এক একজন বুদ্ধিজীবী কত সুন্দর করে বলেন, শিক্ষা হলো দেশ, শিক্ষা হলো জাতির প্রাণ, শিক্ষা জাতির মেরুদণ্ড। পরিষ্কার ভাষায় বলতে চাই, ব্যাঙ্গের নাচ কোনোদিন জাতির মেরুদণ্ড হতে পারে না, কোনোদিন জাতির মেরুদণ্ড হতে পারে না। যেই শিক্ষার ভিতরে মানুষকে বানরের সন্তান হওয়া শিক্ষা দেয়, এই শিক্ষা কোনোদিন জাতির মেরুদণ্ড হতে পারে না।
যেই শিক্ষায় শিক্ষিত হয়ে দেশের সম্পদকে নিজের সম্পদ মনে করে বিদেশে চালান করে, বেগম পাড়ায় বাড়ি করে, এই শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না। যেই শিক্ষায় উচ্চ শিক্ষা হয়ে শিক্ষিত হয়ে দেশের সম্পদকে লুণ্ঠন করে সুইস ব্যাংকে পাচার করে, এই শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না। যেই শিক্ষায় শিক্ষিত হয়ে উন্নয়নের নামে রডের বদৌলতে বাস দেয়, এই শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না। শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা জাতির মেরুদণ্ড। কোন শিক্ষা জাতির মেরুদণ্ড? আজকে কওমি মাদ্রাসা যে শিক্ষা দেয়, এই শিক্ষা জাতির মেরুদণ্ড, এই শিক্ষা জাতির প্রাণ সেই হিসেবে আজকে পরিগণিত হয়েছে। কারণ সেই শিক্ষা কোনো মানুষের বানানো শিক্ষা নয়, এই শিক্ষা হলো আল্লাহ প্রদত্ত শিক্ষা। আজকে যদি কোনো ব্যক্তি বিসিএস ক্যাডার, আজকে যদি কয়েকটা বিষয়ে ডক্টরেট করা, পিএইচডি করা, এমন কোনো ব্যক্তিকে যদি জিজ্ঞাসা করেন, তুমি যে শিক্ষায় শিক্ষিত হয়েছ, তোমার শিক্ষা কোথায় থেকে আসছে, তোমার শিক্ষার গোড়া কোথায়, তোমার শিক্ষা উৎপত্তি কোথায় থেকে হয়েছে, সে হয়তো অনেক চিন্তা ভাবনা করে বলতে হবে আমার শিক্ষা বিশ্ববিদ্যালয় বোর্ড থেকে আসছে। আবার কেউ বলবে না ললিতকলা একাডেমি, আবার কেউ বলবে না বাংলা একাডেমি, আবার কেউ বলবে না শিক্ষা মন্ত্রণালয় থেকে শিক্ষা বোর্ড কায়েম করে সেখান থেকে আমার শিক্ষা সিলেবাস কায়েম করেছেন। আমাকে যদি জিজ্ঞাসা করেন, হযরত মাওলানা আব্দুল হক সাহেবকে যদি জিজ্ঞাসা করেন, ফয়জুর রহমান মাদ্রাসার যে কোনো একজন ব্যক্তিকে যদি জিজ্ঞাসা করেন, জামি ইসলামের যে কোনো একজন আলেমকে যদি জিজ্ঞাসা করেন তোমার শিক্ষা কোথায় থেকে আগমন করেছে, আমি পরিষ্কার বুক টান করে বলবো আমার শিক্ষা হেরা গুহার থেকে আগমন করেছে। আমার শিক্ষা হেরা গুহার থেকে আগমন করেছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করেছেন। আমার নবী সৃষ্টি জগতের উদ্দেশ্য, আমার নবী সৃষ্টি জগতের মকসুদ, কুল সৃষ্টি জগৎ সৃষ্টি করেছেন আল্লাহ পাক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাতিরে। অতীতে নবী আল্লাহ পাক প্রেরণ করেছেন, তাদেরকে সীমিত জিনিসপত্র দিয়ে প্রেরণ করেছেন। এলাকার জন্য নবী, নির্দিষ্ট সময়ের জন্য নবী, নির্দিষ্ট জাতিগোষ্ঠীর জন্য নবী। আর আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক কুল সৃষ্টি জগতের জন্য নবী বানায়া দুনিয়াতে প্রেরণ করেছেন। অতীতে নবী পৃথিবীতে আগমন করছেন, তাদেরকে আল্লাহ পাক নির্দিষ্ট টাইম দিয়ে দুনিয়াতে পাঠাইছে। আজকে পেপার, আজকে বাজারে বন্দরে সর্বত্র দোকানপাটে মানুষ যদি কোনো কিছু কিনতে যায়, যাই দেখে ডেট আছে কিনা, যেটা ডেট ফেল এটা কেউ কিনতে চায় না। আদম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী পৃথিবীতে আগমন করেছেন, নির্ধারিত ডেট দিয়ে আল্লাহ পাক দুনিয়াতে পাঠাইছেন, তাদের ডেট ফেল হয়ে গেছে, তারা দুনিয়ার থেকে চলে গেছেন। আমার নবী পৃথিবীতে আসছে আনলিমিটেড ডেট নিয়ে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তি শুধু কিয়ামত পর্যন্ত নয়, জান্নাত পর্যন্ত রাসূলের নবুয়তি চলবে। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক বিশ্ব জগতের শিক্ষক হিসাবে পৃথিবীতে প্রেরণ করেছেন। একটা অক্ষর কোথাও শিখেন নাই। 40 বছর 2 মাস মক্কা নগরীতে বসবাস করেছেন। হেরা গুহার ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধ্যানমগ্ন অবস্থায় বসা, জিবরাইল আমিন এসে সর্বপ্রথম শব্দ রাসূলকে বলেছেন ইকরা, পড়ুন।
হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা আনা বিকারিগিন, আমি পড়া জানি না, 40 বছর একটা অক্ষরও পড়ি নাই। জিবরাইল আমিন হুজুরকে চাপ দিয়ে ধরেছেন, ধইরা তারপরে ছেড়ে দিয়ে বলছেন ইকরা, পড়ুন। তার কারণ হলো পড়াই আপনার কাজ, আপনি বিশ্বজগতের শিক্ষক। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখান থেকে পড়া শুরু করেছেন। ওই জায়গার থেকে রাসূল শিক্ষক হিসেবে মনোনীত হয়ে তারপরে রাসূল বের হয়ে আসছেন। আয়েশা সর্বপ্রথম মাদ্রাসা কায়েম করেছেন, মাদ্রাসার নাম দারে আরকাম নূরানি মক্তব। সেই নূরানি মক্তবের সর্বপ্রথম ছাত্র হযরত আবু বকর সিদ্দিক। হযরত আবু বকর সিদ্দিক দারে আরকামের নূরানি মক্তবে ভর্তি হয়েছে। আসহাবে সুফফার জামিয়াতে যায়, সেখান থেকে দাওরে হাদিস পাশ করে বের হয়েছেন। আমার রাসূল ইন্তেকালের পরে আবু বকর সিদ্দিক খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হয়েছেন। সেই রাষ্ট্রের প্রধান বিচারপতি হযরত উমর ইবনুল খাত্তাব। রাসূল কি রূপ তৈরি করেছেন, রাসূল কি আফরাদ তৈরি করেছেন, কি রিজাল রাসূল তৈরি করেছেন। হযরত আবু বকর সিদ্দিক আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, তিনি আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন থাকাকালীন হযরত উমর ইবনুল খাত্তাব সেই রাষ্ট্রের প্রধান বিচারপতি এক বৎসর পর্যন্ত বিচারপতির আসনে দায়িত্ব পালন করে এক বৎসর পরে আসছেন আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। আয়েশা বলতেছেন, আমিরুল মুমিনিন, একটা প্রস্তাব নিয়ে আসছি। বলে কি প্রস্তাব? বলে প্রস্তাব হলো আমাকে যে বিচারপতির দায়িত্ব দিয়েছেন সেই বিচারপতির পদ থেকে ইস্তফা দিতে চাই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে করেছেন উমর ইবনুল খাত্তাব খুব রাগী মানুষ, মনে হয় আমি রাষ্ট্র চালাইতে যাইয়া তার সঙ্গে কোনো কথাবার্তা হয়তো কটু কথা বলেছি, শক্ত কথা বলেছি, যেটার কারণে রাগ করে সে আসছে ইস্তফা দেওয়ার জন্যে। ভাই উমর, আমি কি তোমার সঙ্গে কোনো শক্ত কথাবার্তা বলেছি, কোনো কথা বাড়তি কোনো কথা বলেছি যেটার কারণে রাগ করে তুমি ইস্তফা দিতে আসছো? বলে না না। বলে তাইলে বাদী বিবাদী তোমার সাথে কোনো খারাপ ব্যবহার করেছে? বলে তাও না। বলে তাইলে ইস্তফা দেওয়ার জন্য কেন আসলা? হযরত উমর ইবনুল খাত্তাব বলে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, এক বৎসর পর্যন্ত বিচারপতির আসনে বসা, এক বৎসরের ভিতরে আমার কাছে একটা মামলা আসে নাই। কেমন লোক তৈরি করেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু বকর সিদ্দিক উমর ইবনুল খাত্তাবকে জিজ্ঞেস করেছেন, ভাই উমর, কি জন্য তোমার কাছে আসে নাই? আমি কি রাষ্ট্র খারাপ চালাচ্ছি? যেই রাষ্ট্রে কেউ বিচার প্রার্থী হলে হয়তো ইনসাফের বিচার পাবে না, অথবা তোমার রাগ বেশি, তোমার কাছে বিচার প্রার্থী হলে হয়তো উচিত বিচার পাবে না, এই জন্য কি আসে নাই? না তোমার কাছে কি মনে হয়েছে? হযরত উমর ইবনুল খাত্তাব বলে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, তার কিছুই না, আপনি আল্লাহর দেওয়া বিধান, আল্লাহর হাবিবের দেওয়া তরিকা অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করেন বলে আপনার রাষ্ট্রের ভিতরে কোথাও কোনো দুর্নীতি নাই। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্ব জগতের শিক্ষক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1.25 লক্ষ সাহাবী আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছাত্র।
আল্লাহ নবী শিক্ষা দিয়ে চলে গেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে যত নবী পৃথিবীতে আগমন করেছেন, কোন নবী তার খলিফা নিয়োগ করে যান নাই। আমার নবী খলিফা নিয়োগ করে গেছেন, কোন নবী তার নায়েব ঠিক করে যান নাই। আমার নবী বলছেন ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম হলো নবীদের ওয়ারিস, ওয়ারিস রাসূল ঠিক করে গেছেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার থেকে চলে গেছেন। রাসূল বলেছেন ইন্নামা বুইস্তু মুআল্লিমা, আমি বিশ্বজগতের শিক্ষক হিসাবে পৃথিবীতে আগমন করেছি। এখন রাসূলকে জিজ্ঞেস করেন, ও আল্লাহর হাবিব, শিক্ষক যদি হইতে হয়, আমাদের ফয়জুর রহমান মাদ্রাসায় কোন শিক্ষক যদি রাখি, তাইলে সে হাইয়াতুল উলিয়ার কোন বিভাগে পাশ করেছেন, প্রথম সার্টিফিকেট দেখি, তারপর তার ইন্টারভিউ নেই, কতটুকু পর্যন্ত যোগ্যতা সম্পন্ন সে, সেই যোগ্যতা অনুযায়ী তাকে কিতাব দেওয়া হয়, পড়াইবার জন্য সাবজেক্ট দেওয়া হয়। আপনি যে বিশ্বজগতের শিক্ষক, আপনি কোথায় লেখাপড়া করেছেন, কে আপনাকে শিক্ষা দিয়েছে, আপনি কি যোগ্যতা সম্পন্ন হয়ে শিক্ষকতা করার জন্য এসেছেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লামানি রব্বি, স্বয়ং আল্লাহ আমাকে শিক্ষা দিয়েছেন। হুজুরকে জিজ্ঞেস করেন, ও আল্লাহর হাবিব, আপনি তো শিক্ষক হিসাবে আসছেন, বিশ্বজগতের শিক্ষক, আল্লাহ আপনাকে শিক্ষা দিয়েছেন, তাইলে কতটুকু শিক্ষাই আপনি শিক্ষিত হয়েছেন, কি পরিমাণ শিক্ষা আল্লাহ পাক আপনাকে দিয়েছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উতিতু উলুমাল আউয়ালিন ওয়াল আখিরিন, আল্লাহ পাক আমাকে আউয়াল এবং আখিরের সমস্ত ইলম শিক্ষা দিয়েছেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবার জিজ্ঞেস করেন, ও আল্লাহর হাবিব, আপনি যে শিক্ষক হিসেবে পৃথিবীতে আগমন করেছেন, শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা জাতির প্রাণ, তাইলে আপনি কোন সাবজেক্ট নির্ধারণ করেছেন জাতিকে শিক্ষা দেওয়ার জন্য? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে উত্তর আসে, শিক্ষা সিলেবাস জমিনে তৈরি হয় না, এটা আসমানে তৈরি হয়।